রসুল হলেন উম্মতের রুহানি ডাক্তার। এমন ঔষধ রসুল রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত ভিন্ন কোনো ডাক্তারের ঔষধ নিতে হবে না। পারিবারিক ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, অর্থনীতি, সমাজনীতি, পৌরনীতি, যত নীতি আদর্শ জমিনে আছে মানুষের, সব ক্ষেত্রেই একমাত্র ঔষধ হলো রহমাতুল্লিল আলামিনের রেখে যাওয়া পুরা জিন্দেগির প্রেসক্রিপশন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। তাহলে অস্ত্র নিয়ে যুদ্ধ করা, এটার নাম কেতাল। জিহাদের একটা চূড়ান্ত পর্যায়, স্থানকাল পাত্র বেদে প্রয়োজন অনুযায়ী। আর অস্ত্র ছাড়া যুদ্ধ, এটাও জিহাদ। কিন্তু এই নিয়ে অনেক ধর্মের লেবাসদারি চরমপন্থী কিছু আল্লাহর বান্দারা অপব্যাখ্যা করে। সঠিক ব্যাখ্যা করে না অপব্যাখ্যা করে? অপব্যাখ্যা করে, করে মানুষকে উত্তেজিত করে, উগ্রতার দিকে ঠেলে দেয়। পৃথিবীর সমস্ত সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধের জন্য জিহাদ, এটা কোরআনের পবিত্র আল্লাহর দেওয়া বিধান। এর প্রতি বিন্দু অন্তরকে ছোট করার কোনো সুযোগ নেই। কিন্তু এর অপব্যাখ্যা যদি কেউ দেয়, তাহলে এটা কখনো মেনে নেওয়া যাবে না, সমর্থন করা যাবে। বাংলাদেশে কয়টা জেলা আছে? এক যোগে এই জেলার মধ্যে আত্মঘাতী বোমা হামলা, এটার নাম জিহাদ। কি ওলামায়ে কেরাম কথা বলেন? আত্মঘাতী বোমা হামলার নাম জিহাদ। জিএমবিরা জঙ্গি হামলা করছে, এর নাম জিহাদ। ইজ এর অপতৎপরতা, এগুলোর নাম জিহাদ। এই অপব্যাখ্যা যেন কেউ করতে না পারে, উম্মতকে বিভ্রান্ত করতে না পারে, এ বিষয়ে আমি কিছু কথা উম্মতকে বলেছিলাম গত বছর। এটাকে নিয়ে অনেক কেউ ডানে কেউ বামে, যে যেদিকে বুঝছে ওদিকে দৌড়াচ্ছে।
আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দাও, এটাকে মনে করে জিহাদ। আমি বলছিলাম জ্বালাও পোড়াও এর নাম জিহাদ না। উগ্রতার দিকে মানুষকে উদ্বুদ্ধ করার নাম জিহাদ না। কথায় কথায় পিডাপিডি করবা আর বলবা এটা জিহাদ, এর নাম জিহাদ না। হাটহাজারী মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, যারা চেষ্টা করে চূড়ান্তভাবে আমাকে পাওয়ার জন্য, অবশ্যই আমি তাদের জন্য অনেক রাস্তা খুলে দেই এবং আমি আল্লাহ মুহসিন তথা ন্যায়পরায়ণ যারা এদের সাথেই থাকি। নবীজি বলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্যই নিজেকে ছোট বানায়, বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা সম্মান অনেক বাড়ায় দেন। দীর্ঘ সময় উলামায়ে হযরত আলোচনা রেখেছেন। আল্লাহ পাক উলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে হযরতদের ইজ্জতকে আল্লাহ পাক বেশি বেশি বৃদ্ধি করে দেন। ফেসবুকে লেখার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচারের মাধ্যমে যারা ওলামায়ে কেরামদের সম্মানকে ছোট করার চক্রান্ত করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, যারা চূড়ান্তভাবে প্রচেষ্টা চালায়, এই প্রচেষ্টার নাম কোরআনের ভাষায় জিহাদ বলা হয়। জাহাদা ইউজাহিদু মুজাহাদাতান। ইসলামের বিধান যতগুলো আছে এর মধ্যে সর্বোচ্চ পবিত্র একটি বিধানের নাম হলো জিহাদ। দিন কায়েমের যত রাস্তা আছে এর মধ্যে একটা জিহাদ। আল্লাহর বিধান নামাজ কায়েম করা, আল্লাহর বিধান পর্দা রক্ষা করা, আল্লাহর বিধান ধনীদের জন্য যাকাত প্রদান করা, সামর্থ্যবানদের জন্য হজ করা, এগুলো যেমন পবিত্র বিধান, জিহাদও একটা বিধান। জিহাদ কেন? হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। এই আপনারা বয়ান শুরু হয় না উঠা বসা শুরু করলেন কেন? কি এক বদভ্যাস! আপনি বসার টাইম কম থাকলে আপনি ঢুকলেন কেন? আপনি বাহিরে দাঁড়ায় শুনতেন, ফাঁকে ফাঁকে আপনি আপনার জরুরত সারতেন। এখানে বসছেন, কত আলেমরা বসে আছেন, কত মুরব্বীরা বসে আছেন, এদেরকে ডেঙ্গিয়ে বের হওয়ার উদ্দেশ্য তো ভালো না। ধৈর্যের সাথে বসেন কিছুক্ষণ, আমিও বেশি রাগ করব না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। জিহাদ একটা আল্লাহর পবিত্র বলেন বিধান। পৃথিবীতে বাতেল দমনের জন্য, এক কথায় সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করার জন্য একমাত্র মেডিসিনের নাম হলো জিহাদ। জিহাদের শাব্দিক অর্থ হলো কোনো এক বিষয়ে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার স্বার্থে প্রাণান্তকর প্রচেষ্টার নাম জিহাদ। এটা হলো শাব্দিক অর্থ, প্রচেষ্টা। যে কোনো লক্ষ্যে পৌঁছার জন্য যে চেষ্টা করা হয় এর নাম জিহাদ।
আর ইসলামের পরিভাষায় জিহাদ বলা হয় একামতে দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য যেই চেষ্টা সাধনা জান মাল আর ত্যাগের বিনিময়ে মানুষ দ্বীন কায়েমের স্বার্থে যা করবে এর নাম হলো জিহাদ। এটা কখনো মালের দ্বারা, কখনো জানের দ্বারা। জিহাদ একটা ব্যাপক শব্দ, অর্থবোধক, আম। দাওয়াত এটাও জিহাদের অন্তর্ভুক্ত। তাবলীগ, তালিম, জবানের দ্বারা দ্বীন প্রচার করা এটাও জিহাদের অন্তর্ভুক্ত। কলমের দ্বারা দ্বীনের প্রচার করা এটাও জিহাদের অন্তর্ভুক্ত। তবে জিহাদের চূড়ান্ত একটি পর্যায়ে যখন যাবে, যেটাকে বলে জিহাদ বিসাইফ, তরবারির দ্বারা সশস্ত্র যুদ্ধ, অমুসলিমদের বিরুদ্ধে ইসলামের স্বার্থে যেই লড়াই করা হয়, এটা হলো জিহাদের সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়। এটা কখনো একদামি হতে পারে, কখনো দেফাই হতে পারে, প্রতিরক্ষামূলক, আত্মরক্ষামূলক। এটার বিশেষ একটি নাম কোরআনে কারিমে আছে, যার নাম কেতাল। কেতাল মানে সশস্ত্র যুদ্ধ করা। তো জিহাদ হলো ব্যাপক, কেতাল হলো খাস। সশস্ত্র যুদ্ধের নাম জিহাদ আর কেতাল, তাহলে সব কেতাল জিহাদ, সব জিহাদ কিতাল না। আমার রসুলের জিন্দেগি গোটা পৃথিবীর উম্মতের জন্য একটা আদর্শ মডেল। কিয়ামত পর্যন্ত রসুল হলেন উম্মতের রুহানি ডাক্তার। এমন ঔষধ রসুল রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত ভিন্ন কোনো ডাক্তারের ঔষধ নিতে হবে না।
পারিবারিক ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, অর্থনীতি, সমাজনীতি, পৌরনীতি, যত নীতি আদর্শ জমিনে আছে মানুষের সব ক্ষেত্রেই একমাত্র ঔষধ হলো রহমাতুল্লিল আলামিনের রেখে যাওয়া পুরা জিন্দেগির প্রেসক্রিপশন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন। তাহলে অস্ত্র নিয়ে যুদ্ধ করা, এটার নাম কেতাল। জিহাদের একটা চূড়ান্ত পর্যায়, স্থানকাল পাত্র ভেদে প্রয়োজন অনুযায়ী। আর অস্ত্র ছাড়া যুদ্ধ, এটাও জিহাদ। কিন্তু এই নিয়ে অনেক ধর্মের লেবাসদারি চরমপন্থী কিছু আল্লাহর বান্দারা অপব্যাখ্যা করে। সঠিক ব্যাখ্যা করে না অপব্যাখ্যা করে? অপব্যাখ্যা করে, করে মানুষকে উত্তেজিত করে, উগ্রতার দিকে ঠেলে দেয়। পৃথিবীর সমস্ত সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধের জন্য জিহাদ, এটা কোরআনের পবিত্র আল্লাহর দেওয়া বিধান। এর প্রতি বিন্দু অন্তরকে ছোট করার কোনো সুযোগ নেই। কিন্তু এর অপব্যাখ্যা যদি কেউ দেয় তাহলে এটা কখনো মেনে নেওয়া যাবে না, সমর্থন করা যাবে। বাংলাদেশে কয়টা জেলা আছে? এক যোগে এই জেলার মধ্যে আত্মঘাতী বোমা হামলা, এটার নাম জিহাদ। কি ওলামায়ে কেরাম কথা বলেন? আত্মঘাতী বোমা হামলার নাম জিহাদ। জিএমবিরা জঙ্গি হামলা করছে, এর নাম জিহাদ। ইজ এর অপতৎপরতা, এগুলোর নাম জিহাদ। এই অপব্যাখ্যা যেন কেউ করতে না পারে, উম্মতকে বিভ্রান্ত করতে না পারে, এ বিষয়ে আমি কিছু কথা উম্মতকে বলেছিলাম গত বছর। এটাকে নিয়ে অনেক কেউ ডানে কেউ বামে, যে যেদিকে বুঝছে ওদিকে দৌড়াচ্ছে। আগুন দিয়ে বাড়িঘর জ্বালায় দাও, এটাকে মনে করে জিহাদ। আমি বলছিলাম জ্বালাও পোড়াও এর নাম জিহাদ না। উগ্রতার দিকে মানুষকে উদ্বুদ্ধ করার নাম জিহাদ না।
কথায় কথায় পিডাপিডি করবা আর বলবা এটা জিহাদ, এর নাম জিহাদ না। হাটহাজারী।